নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে আবারও ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছে। মোটরসাইকেলে চড়ে তিনটি গ্রামে হামলা চালিয়ে অন্তত বত্রিশ জনকে হত্যা করেছে বন্দুকধারীরা। আগুন দেওয়া হয়েছে ঘরবাড়ি বা দোকানপাটে, অপহরণ করা হয়েছে বহু মানুষকে। দেশটির ক্রমবর্ধমান নিরাপত্তা সংকট নতুন করে উদ্বেগ তৈরি করেছে। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
শনিবার ভোরে নাইজেরিয়ার নাইজার রাজ্যের টুঙ্গা মাকেরি, কঙ্কসো ও পিসা গ্রামে একযোগে হামলা চালায় সশস্ত্র দুর্বৃত্তরা। মোটরসাইকেলে করে শতাধিক হামলাকারী গ্রামগুলোতে ঢুকে এলোপাথাড়ি গুলিবর্ষণ শুরু করে। এতে বত্রিশ জন নিহত হয়। স্থানীয় কর্মকর্তা ও বাসিন্দাদের ভাষ্য অনুযায়ী হামলায় বহু বাড়িঘর ও দোকানপাটে আগুন দেওয়া হয়। বেনিন সীমান্ত সংলগ্ন বর্গু এলাকায় দীর্ঘদিন ধরে সক্রিয় এসব সশস্ত্র গোষ্ঠী। স্থানীয়ভাবে তাদের ডাকাত হিসেবে পরিচিত হলেও তারা অপহরণ, হত্যাকাণ্ড এবং গ্রামবাসীকে বাস্তুচ্যুত করার মতো ভয়াবহ অপরাধে জড়িত। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলার সময় আকাশে সামরিক যুদ্ধ বিমানের শব্দও শোনা যায়। ধারণা করা হচ্ছে, নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে অভিযান চালায়। নাইজার স্টেট পুলিশের মুখপাত্র ওয়াসিও আবিওদুন জানান, টুঙ্গা মাকেরি গ্রামে অন্তত ছয়জন নিহত হয়েছেন এবং বহু মানুষকে অপহরণ করা হয়েছে। বিশ্লেষকদের মতে, উত্তর নাইজেরিয়ায় ইসলামপন্থী জঙ্গি গোষ্ঠী এবং সশস্ত্র অপহরণকারী চক্রের কারণে জটিল নিরাপত্তা সংকট তৈরি হয়েছে। চলতি মাসের শুরুতেই পাশের কাউরা রাজ্যে আরেক হামলায় নিহত হন একশো বাষট্টি জন। ক্রমবর্ধমান সহিংসতা নিয়ন্ত্রণে আনতে সরকারের ওপর চাপ বাড়ছে। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র নাইজেরীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত না করার অভিযোগ তুলেছে। তবে হামলার শিকার হচ্ছেন মুসলিম ও খ্রিস্টান উভয় সম্প্রদায়ের মানুষ। এরই মধ্যে দুই দেশের মধ্যে নিরাপত্তা সহযোগিতা জোরদার করা হয়েছে। নিরাপত্তা বাহিনীর অভিযান চললেও আতঙ্কে ঘরছাড়া বহু মানুষ। নতুন করে সহিংসতার আশঙ্কায় অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। Shabna Smriti, B T V news.